এ পর্বে থাকবে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট বারি কর্তৃক উদ্ভাবিত ৬টি সাদা আলুর জাতের সম্পূর্ণ তথ্য। সাদা আলু হলো বাদামি বর্ণের চামড়াযুক্ত আলু, যা স্টার্চিযুক্ত। ফলে এই সাদা আলু দিয়ে mashing, roasting, French fry, baking এবং টোস্টিংয়ের জন্য ভালো হচ্ছে এই সাদা আলু। দর্শক, সাদা আলুকে বাদামি রোসেট আলু বা আইডাহু বলা হয়। সাদা আলুতে ফ্লফি, ক্রিমি এবং নরম জমিন রয়েছে। চলুন দর্শক, আমরা ৬টি সাদা আলুর জাত সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিই। আপনি যদি সাদা আলু চাষ করেন তাহলে সাদা আলুর মধ্যে সবচেয়ে উচ্চ ফলনশীল জাত হচ্ছে বারি আলু 30, যার আঞ্চলিক নাম হচ্ছে মেরিডিয়ান এবং এর জীবনকাল 90 থেকে 95 দিন। এর শ্বাসের রং হালকা হলুদাভ এবং আলুটি দেখতে ডিম্বাকৃতির। এই মেরিডিয়ান জাতের আলুটির হেক্টর প্রতি ফলন 25 থেকে 35 মেট্রিক টন এবং এর বিঘা প্রতি ফলন 84 থেকে 117 মণ। দর্শক, যদি বারি আলু 30 মেরিডিয়ান জাতের বীজ আপনি না পান তাহলে আপনি সংগ্রহ করবেন বারি আলু 27, যেটার আঞ্চলিক নাম হচ্ছে স্পিরিট এবং এর জীবনকাল হচ্ছে 85 থেকে 90 দিন এবং আলুটি দেখতে হলুদাভ সাদা এবং আলুটি ডিম্বাকৃতি থেকে লম্বাকৃতি এবং এর হেক্টর প্রতি ফলন 25 থেকে 35 মেট্রিক টন এবং এর বিঘা প্রতি ফলন 84 থেকে 117 মণ। দর্শক, যদি বারি আলু 27-এর বীজ আপনি না পান তাহলে আপনি সংগ্রহ করবেন বারি আলু 6-এর বীজ। এই আলুটিও বাইরে থেকে দেখতে সাদা এবং এর আঞ্চলিক নাম হচ্ছে মূলটা। এর জীবনকাল 90 থেকে 95 দিন এবং এই আলুটির শ্বাস ভিতরে ফ্যাকাশে হলুদ এবং আলুটির ডিম্বাকার মাঝারি আকারের। আলুটির ফলন 25 থেকে 35 মেট্রিক টন এবং এর বিঘাপ্রতি ফলন 84 থেকে 117 মণ। দর্শক, যদি বারি আলু 6ও যদি আপনি না পান তাহলে আপনি সংগ্রহ করবেন বারি আলু 2। এই জাতটির জীবনকাল 90 থেকে 95 দিন এবং আলুটির শ্বাস হালকা হলুদ, আলুটি ডিম্বাকার এবং মাঝারি থেকে বড় আকারের। এই আলুটির হেক্টর প্রতি ফলন 25 থেকে 30 মেট্রিক টন এবং আলুটির বিঘা প্রতি ফলন 84 থেকে 101 মণ। দর্শক, যদি বারি আলু 2-এর বীজও আপনি না পান তাহলে সাদা আলু চাষ করতে চাইলে আপনি করতে পারেন বারি আলু 3। এই বারি আলু 3-এর আঞ্চলিক নাম হচ্ছে উরিগো। এর জীবনকাল 90 থেকে 95 দিন। আলুটির শ্বাস হালকা হলুদ এবং আলুটি দেখতে ডিম্বাকৃতি। এই আলুটির হেক্টর প্রতি ফলন 25 থেকে 30 মেট্রিক টন এবং আলুটির বিঘা প্রতি ফলন 84 থেকে 101 মণ। যদি বারি আলু 3-এর বীজও আপনি না পান তাহলে আপনি করতে পারেন বারি আলু 73। এই বারি আলু 73 আন্তর্জাতিক আলু গবেষণা কেন্দ্র লিমা পেরু থেকে সংগ্রহ করে BARI এবং অনেক গবেষণার পর 2016 সালে এটা বাংলাদেশের জন্য উপযোগী জাত হিসেবে বারি আলু 73 নামে অবমুক্ত হয়। এই বারি আলু 73-এর জীবনকাল হচ্ছে 85 থেকে 90 দিন এবং এই আলুটি কাটলে ভিতরের শ্বাস হচ্ছে ক্রিম। দর্শক, এই আলুটি ডিম্বাকৃতি থেকে লম্বাটে এবং মাঝারি আকারের। আলুটির হেক্টর প্রতি ফলন 11 থেকে 38 মেট্রিক টন এবং আলুটির বিঘা প্রতি ফলন 37 থেকে 127 মণ। দর্শক, শেষ করলাম তৃতীয় পর্ব। আপনারা এই তৃতীয় পর্বে জানলেন 6টি সাদা আলুর জাতের সম্পূর্ণ তথ্য।
দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Krishitei Bishmoy YouTube channel, Swapan Moniruzzaman Instagram ID, Krishikantha TikTok আইডিগুলো follow দিয়ে এইরকম ফল ফসল চাষাবাদের নিত্য নতুন প্রযুক্তিগুলো জেনে চাষাবাদ করলে ইনশাল্লাহ সফল হবেন।